রাজশাহী কিচেন স্টোরি থেকে সানজুমান আরা বলছি। আজকে আমি করে দেখাবো beef kofta biryani. বিরিয়ানিতে অনেক রকম করেই খেয়েছেন, আজকে দেখুন বিফ কোপ্তা দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করি। আসুন রান্নাঘরে যাই। এই যে আমি কোপ্তাগুলি তৈরি করে নিলাম, এখন এটা আমি একটু ভেজে নেব। এখন এগুলি ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে অল্প তেল ঢেলে দিলাম। কোপ্তাগুলি একে একে প্যানে দিয়ে দিচ্ছি। কোপ্তা প্রস্তুত প্রণালী দেখালাম না, এতে করে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। কোপ্তা প্রস্তুত প্রণালী অন্য একটা ভিডিওতে দেখাবো। এখন এগুলি লাইট ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। ডিপ ফ্রাই করলে বিরিয়ানিতে কোপ্তার স্বাদ আসবে না। কোপ্তাগুলি জাস্ট এপিট ওপিট করে নেব। জাস্ট এপিট ওপিট করে নিলাম। আসলে কালারটা এরকম হয়ে গেছে। আমি খুব অল্প সময় নিয়ে আমি এটা ভাজলাম। ছবিতে দেখা যাচ্ছে অনেক কালার এসছে, আসলে এটা খুব অল্প সময়ে ভেজেছি। খুব লাইট একটা ফ্রাই করে নিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন উঠিয়ে নেব কোপ্তাগুলি। যেখানে কোপ্তাগুলি ভেজে নিয়েছি, এখানে 15টা কোপ্তা আছে, মিডিয়াম সাইজের 15টা কোপ্তা। আর এখানে আমি নিয়েছি এই মগ দিয়ে, এই কাপ দিয়ে, বেশ বড় কাপ, এই কাপ দিয়ে 2 কাপ পোলাওয়ের সুগন্ধি চাউল। এখন এইটা আমি চাউলটা আমি পানি দিয়ে ভিজিয়ে দিলাম। এটা ভিজতে থাকুক। আর আমি এখন এই কোপ্তা দিয়ে কোপ্তাটা রান্না করতে চলে যাব। আমি কোপ্তাটা রান্না করতে চলে আসলাম। আমি চুলার মধ্যে যেরকম একটা প্যান দিয়ে দিচ্ছি। যে তেল দিয়ে কোপ্তা ভেজেছিলাম সে তেলটাই এখন প্যানের মধ্যে এখন আমি ঢেলে দিলাম।
এখন একে একে শুকনা মশলা একটু দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা কালো এলাচি বড়, 4টা ছোট এলাচি, 3 টুকরা দারুচিনি, কয়েকটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ। এখন এর মধ্যে আমি যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি বাটা পেঁয়াজ দিয়েই রান্না করব, গোটা পেঁয়াজ দিব না। পেঁয়াজটা আগে কষিয়ে নিচ্ছি। এখন আমি একে একে মশলাগুলি দিয়ে দিব। এখানে আছে রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, আদা বাটা আছে 1 চা চামচ পরিমাণ। কাঁচা মশলাগুলি একটু কষিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধ দূর না হয় ততক্ষণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ ইউজ করব না। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এখানে একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা মরিচ একটু ভেঙে দিব, 4টা কাঁচা মরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু পানি অ্যাড করলাম। এখন আমি অ্যাড করব টক দই, এখানে ফেটে রেখেছি আমি। এটা 3 টেবিল চামচ পরিমাণ আমি টক দই দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কোপ্তাগুলি ঢেলে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিলাম। এটা একটু ধীর আঁচে রান্না হবে।
এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি কয়েক মিনিট, 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর আমি ফিরে আসলাম। কোপ্তাগুলি সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু চিনি অ্যাড করে দিলাম এর সঙ্গে, কাজু বাটা। ধীরে ধীরে উল্টাপাল্টা করে দিচ্ছি। দিয়ে দেবো কিছুটা ঘি, এখন দিয়ে দিলাম 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। কোপ্তাটা প্রায় রান্না হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি একটু ঢেকে দিব। আঁচটা খুব ধীর করে দিলাম, কয়েক মিনিটের জন্য এখন ঢেকে দিলাম। কোপ্তাটা রান্না হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে, দারুণ। এখন আমি এ পর্যায়ে কোপ্তাগুলি আমি একটু উঠিয়ে নিব, আলাদা করে নেব, গ্রেভিটা থাকবে। এখন এই গ্রেভির মধ্যে আমি ধুয়ে রাখা চাউলগুলি দিয়ে দিলাম। এর মধ্যে একটু চাউলটা ভেজে নিচ্ছি। এখানে আমি আলাদা করে কোনো তেল বা মশলা ইউজ করলাম না, এই গ্রেভির তেল মশলার মধ্যেই আমি পোলাওয়ের সুগন্ধি চাউল দিয়ে দিলাম।
এখন এর মধ্যে আমি বয়েল পানি দিয়ে দিব। যেহেতু এই কাপের 2 কাপ চাউল নিয়েছিলাম, এখানে আমি 4 কাপ পানি বয়েল করে এখানে দিয়ে দিচ্ছি। আমি 4 কাপ বয়েল করেছি, কিন্তু একটু আমি হাফ কাপ পরিমাণ পানি কম অ্যাড করলাম, কারণ এর মধ্যে আমি দুধ অ্যাড করব এই জন্য। এখন এ পর্যায়ে আমি দুধটা এখনই দিয়ে দিলাম। একটু লবণ অ্যাড করছি, ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এ পর্যায়ে কয়েকটা আলু বোখারা দিয়ে দিব, আর দিয়ে দিব কয়েকটা আলু আর একটু গাজর। এখন আমি কিছুটা বিরিয়ানি এখানে উঠাই নিব। এখন আমি একটা লেয়ার তৈরি করব। এখানে দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ কোপ্তা, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, আবার দিয়ে দিলাম বিরিয়ানি, আবার এই কোপ্তাগুলি দিয়ে দিলাম। অনেক গ্যাঞ্জাম হচ্ছে, বাচ্চারা খেলাধুলা করছে, এটা করার কিছু নাই। এখানে আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে ঘি ছড়িয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাজু, কাঁচা মরিচও কয়েকটা দিয়ে দিলাম, কাঁচা পাকা মরিচ।
এখন দিয়ে দিলাম এক ছিপি গোলাপ জল। এ পর্যায়ে আমি এটা দমে দিব। এটা আমি দমে দিয়ে রাখবো। এখন আমি চুলায় এরকম একটা তাওয়া বা চাটু বসিয়ে দিলাম। এর মধ্যে বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন এটা প্রথমে 5 মিনিট চুলা হাই হিটে রাখবো, তারপর 10 মিনিট লো হিটে রাখবো। ফিরে আসলাম 5 মিনিট পর। চুলার হিট এখন আমি কমিয়ে লো করে দিচ্ছি। এখন এভাবে 10 মিনিট রাখবো। দমে দিয়ে রেখেছিলাম মোট 15 মিনিট, 5 মিনিট হাই হিটে এবং 10 মিনিট লো হিটে। এখন আমি ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, হয়ে গেল আমার kofta biryani. এইভাবে আপনারা kofta biryani তৈরি করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল রাজশাহী কিচেন স্টোরি এতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হলো, আমি সার্ভ করে দেখাচ্ছি এখন এটা। এই যে সার্ভ করে নিলাম kofta biryani.